এ চ, আম বাগানে পাশ দিয়ে তো যাচ্ছে, তাহলে আম বাগানে একটু দেখে আসি। দুদিন থেকে সবাই বলছে আম চুরি হয়েছে, তাহলে চ দেখে আসি গে।
চলো তাহলে।
চ। এই সত্যি তো আম চুরি হয়ে গেছে। দাঁড়া, এই চোরগুলোকে ধরতে হবে, দাঁড়া। এ ভাই, ভাই, দাঁড়া, দাঁড়া, ওদের ছেলে দুটো আছে, ওদের দুজনকে এই আম বাগানে গার্ড দিতে দেবো।
ভাই, আমার এই আম গাছগুলো একটু পাহারা দিবা?
ঠিক আছে, কবে?
আজকেই দিতে হয়তো, খুব আম চুরি হয়েছে তো।
কখন?
হ্যাঁ, এই একটু পরে থেকে আর চলে আসবে খাবার দাবার খেয়ে।
ভাই।
বলো ভাই।
বলছি আমার এত বড় বাগান, আম চুরি হয়ে যাচ্ছে, এবার খুব আমের দাম। তোমরা দুজনে কি আমার বাগানটা পাহারা দিবা?
দেবো ভাই, কত কি দিবা?
তাহলে তুমি 300 আর এ 300 লিবা।
তো দামটা কম হয়ে গেল।
তাহলে কত
400 করে দিবা, 800 টাকা দেবো দুজনাকে।
800? না না না, 500 দেবো।
ভাই, তুই তাহলে পাহারা দে, আমি একটা ঘুমিয়ে লি।
ঠিক আছে, যা। এখন আমি খুব পাহারা দিলাম, তুই ঘুম, পাহারা দিকে আমি ঘুমোই একটু।
ঠিক আছে, দে, লাঠিটা দে।
হুম।
এক আম বাগান কেউ নাই, তো দুজন আম চুরি করে আসি গা।
চো চো চো। কেউ নাই কি?
চোর।
ভাই, আমি তো পারবো না, তাহলে তুই ওঠ।
ঠিক আছে, আমি।
আয় চাচ্ছি, নাম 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 নাম।
আর একটা, আর একটা আছে উপরে।
কোন আমার?
ধর ধর ধর, ধর, ওইদিকে ধর, এইদিকে ধর। নাম, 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 ধর। নাম, ওকে ধর, ওকে ধর, ওকে ধর।
ক্ষমা করে দাও প্লিজ।
ওকে ধর। দাঁড়া, মালিককে ফোন করছি, দাঁড়া। আম চুরি করতে এলে ধরি।
আরে কি বলছে? ও ধরে দে, ঠিক আছে, যাচ্ছে।
কি করবো?
এরা কি করে? এটা তুই বাদ থেকে এবার কারোর মতন বললাম না, এবার যে থানায় কমপ্লেন জানাবো। কান ধরে উঠবাস কর। এ তাহলে এখন চল যা, তোরা কালকে সাঁঝবেলা পয়সা দিয়ে আসবো, হ্যাঁ?
ঠিক আছে ভাই।
আর তুই হাতে ফাটাবো, বাই যা।